নমস্কার, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষভাবে আলুর দমের রেসিপি নিয়ে। এখানে আমি 1 কিলো পরিমাণ আলু নিয়েছি, আর আলুগুলো একটু বড় বড় করে কেটে ছাড়িয়ে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু নিরামিষভাবে আলুর দম বানানোর জন্যে আলু তো নিয়েই নিয়েছি, এছাড়া যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। আলু ছাড়া আমি এখানে নিয়ে নিয়েছি আদা। আমি এখানে 1 কিলো আলু নিয়েছি, সেই পরিমাণে আমি সমস্ত মশলাগুলো ব্যবহার করছি। আপনারা যতটা আলু নেবেন সেই পরিমাণে মশলাগুলো ব্যবহার করবেন। আমি এখানে আদা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, আর রয়েছে 8-10টা কাজু আর 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল নিয়েছি। আজকের কাজু আর সাদা তিল আমি আলুর নিরামিষভাবে আলুর দম বানানোর জন্য মশলা হিসেবে ব্যবহার করছি। এখানে রেখেছি দুটো বড় সাইজের টমেটো, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, এটা পেস্ট করে নেব। আর রয়েছে গোটা জিরে, 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 4টে 5টা এলাচ, 4টে 5টা লবঙ্গ আর অল্প একটু দারুচিনি। এই মশলাটা আমি শুকনো খোলায় ভালো করে রোস্ট করে নেব, তারপর এটা গুঁড়ো করে মশলা বানিয়ে নেব। এই মশলাটা আমি নিরামিষ আলুর দমে ব্যবহার করছি। এছাড়াও রয়েছে চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো। ফোড়ন হিসেবে আমি ব্যবহার করব গোটা জিরে, আর তার সাথে তেলের ওপর আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এছাড়াও রয়েছে ধনে পাতা কুচি, আর আমি সবশেষে একটু ঘি ব্যবহার করব। এই নিরামিষ আলুর দমে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি প্লিজ দেখবেন। প্রথমেই আমি গ্যাসটাকে অন করে নিলাম, আর মশলাগুলো শুকনোভাবে আমি ভেজে নেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারুচিনি সবগুলোই দিয়ে দিচ্ছি। আর তেজপাতাটা আমি একটু হাত দিয়ে ছিঁড়ে ছোট ছোট করে দিচ্ছি, তাহলে মিক্সিতে আমার পেস্ট করে নিতে সুবিধে হবে। আর এই মশলাতে তেজপাতা ব্যবহার করলে এর টেস্ট খুব ভালো হয়। খুব বেশি আমি ভাজবো না, শুকনো খোলায় মশলাটা যাতে করা যায় সেই জন্য শুকনো খোলায় একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। মশলাটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি মশলাটা একটু নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি মশলাটা মিক্সির জারের মধ্যে নিয়ে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। মশলাটা আমি করে নিয়েছি, গুঁড়ো মশলাটা রেডি করে ফেলেছি। গুঁড়ো মশলাটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। গুঁড়ো মশলাটা তৈরি হয়ে গেছে, আমি এটা ঢেকে দিচ্ছি একটা প্লেট দিয়ে। এবার আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি। টমেটোটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটোটা খুব স্মুথ হয়েছে।
টমেটো পেস্ট করে নেওয়ার পর আমি এবার কাজু আর তিল, সাদা তিল আর কাজু মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা আমি পেস্ট করে নেব। আর এর সাথে আমি ব্যবহার করছি আদার কুচিগুলো। এখানে আমি সাদা তিল, কাজু আর আদার কুচি একসাথে পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার জন্য আমি সামান্য একটু জল ব্যবহার করছি। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। কাজু, তিল আর আদা আমি পেস্ট করে নিয়ে ফিরে এসেছি। পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সব মশলাগুলো আমি একসাথে বানিয়ে নিলাম। এবার আমি চটাপট নিরামিষ আলুর দম তৈরি করে ফেলবো। সমস্ত মশলাগুলো করে নেওয়ার পর আমি ফিরে এলাম আর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল খুব ভালো করে গরম হয়েছে। আমি তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আলুতে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না, তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। আমি আলুগুলো সব একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু তেলের সাথে ভালো করে আলু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আলুটা ডাইরেক্ট ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু সিদ্ধ করে নিতে পারেন। আলু আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কড়াতে যে তেল অবশিষ্ট আছে এই তেলেই আমি বাকি আলুর দমটা তৈরি করে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। তেলটা এমনিতেই গরম। এবার আমি তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নেব। ফোড়নে আমি গোটা জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করছি, এতে করে কালারটা খুব ভালো আসে। টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আমি টমেটো আর ফোড়ন একটু রান্না করে নিচ্ছি। টমেটো ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু, সাদা তিল আর আদা বাটা। এবার সমস্ত মশলাগুলো আমি একটু মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে নিচ্ছি, একেবারে হাই করব না, মিডিয়াম রেখে সমস্ত মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি এইভাবে, যাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এই পর্যায়ে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলা আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ।
ভাজা মশলাটা বাকি মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। প্রথমে লো রেখেছিলাম, তারপর মিডিয়াম করেছি, এবার আমি হাই করে দিলাম। স্বাদ মতো লবণ ব্যবহার করব। আমি আলু ভাজার সময় লবণ ব্যবহার করিনি, আমি আমার স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। নিরামিষ রান্না, তাই সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। এবার লবণ চিনি দেওয়ার পর মশলাটা আর একটু মিশিয়ে নিলাম। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। অল্প উপকরণে খুব তাড়াতাড়ি যে কোনো নিরামিষের দিনে বা পুজোর দিনে বা উপোসের দিনে এইভাবে নিরামিষভাবে আলুর দম বানিয়ে নেওয়া যেতে পারে। আমার মতো আপনারা এইভাবে নিরামিষ আলুর দম যে কোনো উপোসের দিনে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে আর খুব চটপট হয়ে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি মশলার সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে আলু খুব ভালো করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি এখানে একটু গরম জল করে রেখেছি। আমি এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। জল দিয়ে দিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার আমি দেখে নেব আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। সামান্য একটু সিদ্ধ হতে বাকি আছে। এই পর্যায়ে আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব যাতে আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা প্রায় অনেকটা শুকিয়ে এসেছে। আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতার কুচি। এবার আমি ধনেপাতার কুচিগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম, এতে করে স্বাদটা আরো অনেক বেশি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি বেশ কিছুটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি ওপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় একটু রান্নার শেষে ওপর থেকে ঘি ছড়িয়ে দিলে এর স্বাদ আরও অনেক বেশি হয়। আমি এখানে একটু ঘি ছড়িয়ে দিলাম। এবার আমি আবারও একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো পরিবেশন করার জন্য।
নিরামিষ আলুর দম আমি তৈরি করে নিয়েছি আর লুচির সাথে আমি এটা পরিবেশন করলাম। আপনারা এটা লুচির সাথে বা পরোটা বা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। নিরামিষ আলুর দম পনির পোলাওর সাথেও খুব ভালো লাগে। আমি লুচির সাথে পরিবেশন করলাম। এবার শুধু টেস্ট করার পালা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনের সাথে, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিরামিষ আলুর দম আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Khabare Ananda চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য প্রিয় দর্শক বন্ধু সকলের কাছে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো করে পুজো কাটান। ধন্যবাদ।